হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন Baganpremi_Habib। বন্ধুরা, বেশ কিছুদিন পর আজকে এসেছি আমি আফ্রিন_নার্সারি। আর আফ্রিন_নার্সারিতে আজকে বেশ কিছু ফলের ভ্যারাইটি আমরা দেখাবো, সেসব ভ্যারাইটিতে কিভাবে ফল ধরে আছে আর নতুন নতুন কিছু ভ্যারাইটির টেস্ট রিভিউ করব। তার কারণ আমরা দেখব যে কোন ভ্যারাইটিটা কেমন টেস্ট, আর তার চারাও দেখাবো। সেই জন্য ভিডিওটা স্কিপ না করে পড়ে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। আমরা এই নার্সারির ওনারকে সাথে নিয়ে একে একে কোন কোন ভ্যারাইটিতে গাছে ফল আছে কয়েকটা খেয়েও দেখব। যাই হোক, কথা বাড়াচ্ছি না, আমরা মুজিবারদাকে সাথে নিয়ে আমরা এক একে ভ্যারাইটি দেখতে। নার্সারির ওনার আমার সামনে আছে। কেমন আছো মুজিবদা?
আলহামদুলিল্লাহ ভালো।
আর আজকের ভিডিওতে আমরা কিন্তু বিভিন্ন ভ্যারাইটি দেখাবো, যেসব ভ্যারাইটিতে মানে ফল আছে গাছে।
হ্যাঁ, একটু দেখিয়ে দাও।
এইসব মাদার প্ল্যান্টগুলো করা অ্যাকচুয়ালি কি এই ফলের রিভিউ দেখার জন্য।
হ্যাঁ, এগুলো রিভিউ দেখার জন্য কেমন মিষ্টতা আসছে, কেমন রস থাকছে জুসে, সেগুলো দেখানোর জন্য।
একদম ভিডিওটা না কেটে বন্ধুদের রিকোয়েস্ট রইল পুরোটা দেখার। তার কারণ আমরা যে মাদার গাছগুলো দেখাবো, যেসব ভ্যারাইটিগুলো দেখাবো, তার মধ্যে বেশ কিছু ভ্যারাইটি আজকে আমরা রিভিউ করে দেখবো, মানে টেস্ট করে দেখবো। আর যে ভ্যারাইটিগুলো আমরা টেস্ট করব তার চারাও দেখাবো। যাই হোক, একদম শুরুতে এখান থেকে স্টার্ট হোক। এটা কি ভ্যারাইটি? এটা
এটা মিশরীয় ইয়েলো মালটা।
মিশরীয় হলে মালটা।
হ্যাঁ, এটা মিশরীয় ইয়েলো মালটা, এটা এ আছে।
যাক, আজকে আমরা রিভিউ দেখবো, তার সাথে ব্রিক্স কত আসে সেটাও দেখবো।
হ্যাঁ হাবিব ভাই,
আর তার কারণ অনেক বন্ধুদের আমরা বলি যে মিশরীয় মালটা অনেক মিষ্টি। আর এটা একটা টবের গাছ, এতে বেশ কিছু ফল, একটু ঘুরিয়ে দেখিয়ে দাও শুধু এই ফল।
হ্যাঁ
এই গাছটা কি আরো ফল ছিল নাকি এই কটা ছিল?
হ্যাঁ, আরো ফল ছিল, অলরেডি পড়ে গেছে, 10টা 12টা ফল হয়েছিল এবছর, এক বছরের গাছ কিন্তু এটা।
হুম হুম। আচ্ছা, এর পাশেরটা বলো, এটা কি আছে?
হ্যাঁ, ওটাও মিশরীয়। মিশরীয় এখানে 5খানা গাছ আছে আমার পরপর।
মিশরীয়, তাই তো? একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। এই যে লাইনে পাঁচখানা গাছ আছে পরপর সব মিশরীয় মালটা কিন্তু। এরপর একটা হাফ ড্রামে আছে।
এটা কিন্তু গোল্ডেন মৌসুমি, Chadbagan এ একটা কিন্তু সব থেকে ভালো ভ্যারাইটি যেটা।
আমরা অনেকেই হয়তো বিকাশ Nursery থেকে চিনেছি গোল্ডেন মৌসুম্বিটা, সেই ভ্যারাইটি কি এটা?
হ্যাঁ, বিকাশ Nursery. হ্যাঁ, এটা সেই ভ্যারাইটি। আর এটা কিন্তু পুরোটাই অরেঞ্জ কালার চলে আসবে, অলরেডি কালারগুলো চলে আসতে শুরু করেছে,
দেখুন, হুম হুম, শুরু করেছে। আর পিছনেও ফল আছে, একটু দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও পেছনে।
প্রচুর ফল। এই গাছে কিন্তু প্রায় 200 ফল ধরেছিল, পড়ে গেছে এবারে, এখনো প্রায় 10-15টা আছে গাছে, পরপর টেস্ট রিভিউ আমি করছি।
যাক, আজকে কিন্তু এই গোল্ডেন মৌসুম্বির টেস্ট কেমন সেটা আমরা দেখব। সাথে এখানে একটা কমলা লেবু দেখছি, এটা হাফ ড্রামে আছে, থাইটু কমলা।
এটা থাই টু।
এই জায়গাটায় দেখাও যে কি পরিমাণে ফল।
এটা কিন্তু দাদা ডিসেম্বরের 10 থেকে 15 তারিখের পরে খাওয়ার উপযোগী হবে।
হুম হুম
এটা তখন আমরা টেস্ট রিভিউ আরো দেবো কেমন মিষ্টতা আসছে।
হ্যাঁ, যেহেতু অতি অগ্রিম হয়তো ভালো লাগবে না, এটা রিভিউ দেখে হয়তো আমরা মনে হবে যে ভালো না, একদম উপযুক্ত টাইম সুন্দর কালারে আসবে, তারপর আমরা এর রিভিউ দেব।
হ্যাঁ হ্যাঁ, কমলা অ্যাকচুয়ালি কমলা কালার না আসলে খাওয়া সম্ভব নয়।
তাহলে এটা থাই টু, এর চারা রেডি আছে তো?
হ্যাঁ, এটা থাই টু, এছাড়া আমরা রেডি আছে
যাই হোক, এরপর আরো একটা গাছ দেখাচ্ছি, এটা দেখো, এই গাছটায় ফল দেখো, মানে অবাক করা ফল।
বন্ধুরা।
এটা ফল যেমন আমরা দেখছি, ফলের সাইজও মোটামুটি খারাপ নয়, কিছু কিছু ফলের সাইজ আরো বড় হয়েছে।
হ্যাঁ দেখো দাদা,
এটা ভ্যারাইটিটা বলো,
এটা জায়ান্টের উপরে আছে, দার্জিলিং জায়ান্ট যেটা। আর হ্যাঁ, আর এই দিকটা আছে পাকিস্তানি যেটা।
দার্জিলিং জায়ান্ট, তাই তো? আর এই এটা এটা একটু বলো তো, এই যে এটা কি সানবার্ন প্রবলেম? এই যে
হ্যাঁ, ওটা সানবান, ওটা কিন্তু এখনো কালার আসেনি, ওটা এখনো 1 মাস সময় লাগবে।
দার্জিলিং জায়ান্ট কিন্তু একটু সানবার্ন প্রবলেম আছে।
হ্যাঁ,
আর এরপর দেখাও, আর এটা অনেকেই পরিচিত এখন, আর অনেকে এটা লাগাতে চাইছে, এই সে ভ্যারাইটি পাকিস্তানি, পাকিস্তানি কমলা, তাই তো?
এটা পাকিস্তান। হ্যাঁ দাদা, এই গাছে কিন্তু প্রায় 200-র উপরে ফল ধরেছিল। এর একটা রোগ আছে, আমি যেটা দেখেছি, এটা অনেকটা ঝরে ঝরে পড়ে যায়। এটা বড় অবস্থাতেও মানে ঝরে।
আমার তো মনে হচ্ছে এরমও তো হতে পারে, এই যে গাছটা হাফ ড্রামে আছে আর এতে যা ফল ধরেছে, এর আগে তো আমি সে দেখেছিলাম কি করে একটা গাছ এত ফল রাখতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাও হতে পারে, কিন্তু এর অনেকটা ঝরা রোগ আছে। আমার থাইটু গাছগুলো বা এতে ঝরা কম আছে, এইটাই কিন্তু বেশি ঝরছে ফলটা।
হ্যাঁ, একটু ফলগুলো দেখিয়ে দাও যে কতগুলো ফল
কতগুলো ফল একটু দেখিয়ে দাও, টেনে নিচে দিয়ে একটু দেখিয়ে দাও।
নিচে দিয়ে এদিকেও আছে, পিছনেও আছে, আর ভিতরেও আছে এখানে।
ভিতরেও আছে, ওইদিকেও কিন্তু থল থল আছে।
আর একটু ঘুরিয়ে এদিকে আসো, শুধু এই ফলগুলো দেখাও।
দেখো প্রচুর ফল কিন্তু দাদা।
এটা কিন্তু হাফ ড্রামে আছে।
হ্যাঁ, আর এর মধ্যেও কিন্তু আছে ফল, দেখো এর মধ্যেও কিন্তু ফল।
আর এটা প্রথমেই বলেছি পাকিস্তানি কমলা। একটু বলো যে এই গাছটার কতদিন বয়স?
এটা আমার 2 বছর বয়স, এই ড্রামে আছে 2 বছর, পুরো 2 বছরেই।
2 বছর। 2 বছর হলো এই ড্রামে করেছো।
হ্যাঁ, ছোটবেলা ছোট অবস্থাতে করেছিলাম।
আর খেয়েছো এই কাঁচা অবস্থায় খেয়েছো একটাও?
হ্যাঁ, কাঁচা অবস্থায় এটা এখনো মিষ্টতা 60% টক আছে, 40% মিষ্টি এসছে।
হ্যাঁ,
এটা ডিসেম্বর মাস যতদিন, মানে ডিসেম্বরের 10 তারিখের পরে আমি যেখান থেকে যাত্রা সংগ্রহ করেছি, আর তানার মতে ডিসেম্বরের 10 তারিখের পরে এটা মোটামুটি মিষ্টতা আসবে।
তাহলে আমরা এর পারফেক্ট রিভিউ পাবো, এখনো লেট আছে, এর পরবর্তী সময় নিশ্চয়ই পারফেক্ট রিভিউ পাবো।
হ্যাঁ
আর এই পাকিস্তানি কমলার চারা রেডি করেছো তো, সেগুলোও দেখবো।
হ্যাঁ, আমার কাছে চারা রেডি আছে, ছোট বড় সব। হ্যাঁ, সেগুলো।
আর লাল পাতির কথা কি বলবো, রেড পাতি অর্নামেন্টাল হিসেবে কিন্তু যদি লাগাতে চান গাছে প্রচুর হয়। আর একটু এদিক দিয়ে ঘুরে আসো, এই গাছটা শুধু ফল দেখাও, একটু ক্লোজলি দেখাও ভিতরে ফল, আর একটু ওইদিকে ঘুরিয়ে দেখাও ওই দিকটা।
এটা ডেকোপন কমলা।
এ দেখো, এ দেখো, আমি দেখাচ্ছি, দেখো ডেকোপন কমলা, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ শুধু ফলগুলো দেখো, খুব সুন্দর ফল হয়েছে ডেকোপন।
এটা কিন্তু এখন খাওয়া যাবে হাবিব।
আর ডেকোপনের একটা জিনিস দেখেছি, এ ফল ধরার প্রবণতা অনেক, একদম অল টাইম একটা ভ্যারাইটি।
হ্যাঁ, অনেক ফল ধরে, অল টাইম ভ্যারাইটি।
আচ্ছা, এই ডেকোপন কি আজকে টেস্ট হবে?
হ্যাঁ, এ টেস্ট হবে, কিন্তু এটা আমি আগে বলে দিচ্ছি, এটা কিন্তু টক মিষ্টির উপরে, এটা পিওর মিষ্টি কিন্তু হয় না, এটা পিওর মিষ্টি হয় না, হালকা টক থাকে।
পিওর মিষ্টি হয় না, হালকা টক থাকে।
এটাও আমি টেস্ট রিভিউ করে দেখাবো।
দেখো শুধু ফলটা দেখিয়ে দাও। আর এর চারাও মোটামুটি অ্যাভেলেবেল পেয়ে যাবে বন্ধুরা।
হ্যাঁ, আর এগুলো কিন্তু অ্যাকচুয়ালি কমলা একটু ঠান্ডা না পড়লে কিন্তু মিষ্টিটা খুব আসে না, সেটাও আমি।
হুম হুম হুম। আচ্ছা, আর এটা দেখছি একটু সাইজ ছোট, কিন্তু প্রচুর হয়েছে।
হ্যাঁ, এটা সাতুকি কমলা, এটা এগুলো ডাল কিন্তু প্রচুর ভেঙে গেছে, প্রচুর ভেঙে গেছে, আমার
ছাতকি কমলা, এসব ডাল সব মানে বেঁধে রাখা হয়েছে, মানে এত ফল হয়েছে।
বেঁধে রাখা হয়েছে। হ্যাঁ,
একটু এদিক দিয়ে দেখাও, একটু এদিকে দেখাও, এটা দেখাও, এটা দেখাও, কিভাবে ফল হয়েছে দেখো ফল।
আর এইগুলো কিন্তু পুরো একদম অরেঞ্জ কালার চলে আসবে।
আর এদিকে দেখো, এটা দেখাও নিচে, মানে যারে বলে ডাল ভাঙা ফলন। এদিকে প্রচুর প্রচুর,
ঘুরে। হ্যাঁ দাদা দেখো, শুধুমাত্র লেবুর চোটে কিন্তু ডালগুলো ভেঙে গেছে আমার, দেখো অনেক ডাল ভেঙে গেছে, প্রচুর লেবু, প্রচুর লেবু, ডাল ভাঙা ফলন যারা বলে।
হ্যাঁ হ্যাঁ ভেঙে গেছে, ডাল ভাঙা ফলন একদম। এটা ছাতকি কমলা, তাই তো?
হ্যাঁ, এটা সাতুকি কমলা।
আরে এই অতিরিক্ত হয়েছে বলে এখনো ফলের সাইজ তেমন বড় হয়নি।
ফলের সাইজটা বড় হয়নি, বড় আসবে, প্রচুর ধরন তো, এর জন্য সাইজটা এখনো বড় হয়নি।
হুম হুম
তবে আশা করা যায় এইগুলো কিন্তু অ্যাকচুয়ালি কমলাগুলো যে টাইমটায় পাকে ওই টাইমটা কিন্তু অনেকটা ফুলে যায়, ওর কমলার মানে এই যে খোসাটা অনেকটা ফুলে যায়, সেই টাইমটা অনেকটা বড় হয়ে যায়।
হুম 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 অনেকটা বড় হয়ে যায়। আর আর হ্যাঁ, বলে দিই এই ভিডিওতে বন্ধুরা, এর পরবর্তীতে আফরিন নার্সারির চারার স্টক নিয়ে আমরা একটা ভিডিও আনছি, যাক সেটা দেখতে ভুলবে না, তার কারণ সেই চারাগুলো কেমন গেট আপের, কেমন দাম রাখা হচ্ছে, সমস্ত বিবরণ থাকবে, কি কি ভ্যারাইটি আফরিন নার্সারিতে আছে টোটাল দেখাবো আমরা। যাক চলুন আমরা আর কিছু ভ্যারাইটি দেখি, তারপর আমরা কয়েকটা ভ্যারাইটি টেস্ট রিভিউ। তাছাড়াও দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর ভ্যারাইটি আছে, একে একে নিশ্চয়ই পরবর্তীতে আপডেট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এদিকে ফ্রান্সি আছে, ওদিকে আছে কারা কারা, হ্যাঁ নেভেলের মধ্যে
এটা ফ্রান্সিস, কারা কারা, আরো আরো মোটামুটি এদিকে দেখো, এটা কি ভ্যারাইটি একটু দেখিয়ে দাও।
এটা ডেকোপন,
এটা দেখো, এইটা
এটা ফ্রান্সি মালটা।
ফ্রান্সি মালটা, শুধু সাইজটা দেখো। এমন কিন্তু অনেক ভ্যারাইটি আছে এখানে। আর আজকে আমরা
আর এটা দেখো কারা কারা, এর কিন্তু নেভেলের চিহ্নটা চলে এসছে অলরেডি হাবিব ভাই।
কারা কারা এটা, তাই তো?
হ্যাঁ, এটা কাটলে বোঝা যাবে কতটা কালার এসছে। এটা গাছে কিন্তু অনেকগুলো ফল ছিল, এখন লাস্ট একটা এসে দাঁড়িয়েছে।
হুম হুম। যাই হোক, আমরা এই ভিডিওটা বেশি দীর্ঘায়ু করবো না, যেহেতু আমরা কয়েকটা ফলের রিভিউ দেবো।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আর লেট না করে চলুন আমরা কয়েকটা ভ্যারাইটি দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখি।
শুরুতেই আমরা কিন্তু গোল্ডেন মৌসুম্বি, যেটা অনেকেই এখন আকাঙ্ক্ষিত একটা নতুন জাতের নাম আমরা শুনেছি বিকাশ নার্সারি থেকে, খুব ভালো কালার আসে, কেমন টেস্ট শুধু দেখবো।
হ্যাঁ,
আমাদের সঙ্গে আরাফাত ভাই আছে, অনেকেই চেনেন, তাই তো আরাফাত ভাই? ভালো আছো তো তুমি? আর আরাফাত ভাই এক প্রথম তুলুক, একটা তোলো।
আর তুমি একটা তোলে। হ্যাঁ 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 হ্যাঁ,
কালার কিন্তু এখনো কিন্তু অনেকটা ডিপ আসবে, তার কারণ কিছু কিছু কালার দেখো বন্ধুরা, ফলনও ভালো, তাই তো?
এটা এখনো কিন্তু অরেঞ্জ কালার আসবে।
একটু তুমি কাটো দেখি, আমরা এর শেষে কিন্তু এই যে ফলগুলো এখন আমরা কেটে দেখব, তার রিভিউ যেমন দেখবো, তার চারার কোয়ালিটিও দেখবো, কেমন দাম রাখা হচ্ছে সেগুলোও দেখবো।
দেখো রস অলরেডি কিন্তু গড়িয়ে পড়ে যাচ্ছে।
রস প্রচুর, রস প্রচুর।
হাবিব ভাই তুমি একটু ধরো।
বুঝিবাদা তুমি সাবধানে কাটবে, খুব খুব ধারালো ছুরি দেখছি।
এই ছুরি কিন্তু অনেক ধারালো ছুরি,
রসের পরিমাণ প্রচন্ড,
রসের পরিমাণ প্রচন্ড।
আর রসের পরিমাণ সত্যি একদম অতুলনীয়, প্রচুর।
হাবিব ভাই তুমি আগে খেয়ে টেস্ট করো।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর রস, প্রচুর রস আছে।
আরাফাত ভাই,
বীজ তুলনামূলক আছে, বীজ আছে ভালোই,
একবার অসম্ভব মিষ্টি, একবার মিষ্টির পরিমাণ অসম্ভব।
অসম্ভব। তুমি একটু দেখো।
আমি তো এটা একটু টিএসএস দিয়ে দেখি তো মিষ্টিটা কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দিতে হবে না, অল্প থাক।
12 প্লাস আছে,
12 প্লাস, একটু দেখিয়ে দাও।
প্রচন্ড মিষ্টি।
আছে 12 প্লাস।
একটা লেবুর জন্য 12 মানে প্রচন্ড মিষ্টি,
আর
হাবিব ভাই তুমি ওটা পুরোটা খাও। তুমি তো, আমি এটা বলবো না কেমন মিষ্ট, তাই এটা তোমরা যেহেতু খাচ্ছ তোমরা বলবে।
প্রচন্ড মিষ্টি।
আরাফাত ভাই একটু নাও, নাও এটা নাও,
সাথে
একটা লেবুর জন্য 12 মানে প্রচন্ড মিষ্টি।
এটা নাও।
সাথে আমাদের আরো ভাইয়েরা আছে পিছনে, একটু আসো আমাদের বন্ধুদের সামনে, একটু একদম অরিজিনালি বলবে যে তোমরা তো মৌসুম্বি খেয়েছো, আর হ্যাঁ না তুমি একটু বলবে, একদম পারফেক্ট বলবে,
হ্যাঁ ভাই আসো, এসে একটু টেস্ট করে বলো। গাছ থেকে এটা ডাইরেক্ট পেড়ে খাওয়া হচ্ছে কি রিভিউ দেওয়া হচ্ছে একটু বলবে।
তবে এক লেবুর জন্য নিয়ম হচ্ছে পেড়ে এক দুদিন রেখে খাওয়া।
মিথ্যা বলার দরকার নেই।
হ্যাঁ
আমরা ডাইরেক্ট খাচ্ছি, মিষ্টির পরিমাণ প্রচন্ড। কি দারুণ মিষ্টি তো, দারুণ মিষ্টি।
আচ্ছা আরাফাত ভাই, তুমি মিশরি খেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, বেশ মিষ্টি।
মিশরি আমি বলি সবচেয়ে বেশি মিষ্টি। এবারে এটা কেমন লেগেছে? কাছাকাছি তেমন?
এই লেবুটা একেবারে কাছাকাছি বলা যায়, লেবুটা একেবারে মিশরীয় কাছাকাছি।
ও ভাই একটু দাও,
আমাদের ক্যামেরার আড়ালে যে ভাই আছে, আমি তাকে নিয়ে একটু বলবো, সে দেখুক, আমি ক্যামেরাটা ধরি।
তুমি খেয়ে ভাই একটু বলো।
কেমন লাগছে তাহির?
টকের কোনো ভাবেতেই নাই। আছে
এটা কোনো টক নেই, পুরোটাই মিষ্টি, পুরোটাই মিষ্টি।
ওটা মিষ্টি। আর তোমার একটু নাম টাম বলো, কোথা থেকে এসছো সেটা বলো।
আমি এসেছি আমরাঙ্গা থেকে, আমার নাম এমডি তাহির হোসেন।
কেমন লেগেছে এটা? মানে তুমি অন্যান্য তো মৌসুম্বি খেয়েছো, এটা কেমন লেগেছে?
এটা বাজার থেকে কিনে আনা একরকম, আর এখান থেকে গাছ থেকে পেরে খাওয়া এর মজাটা অন্যরকম।
তো বাজার থেকে কিনে খাওয়ার থেকে মিষ্টিটা বেশি।
অন্যরকম ভালো লাগছে তো? মিষ্টি বেশি তো?
মিষ্টটা প্রচুর আছে।
এতক্ষণ যে গোল্ডেন মৌসুম্বি আমরা টেস্ট করলাম, খুব ভালো লেগেছে। এটা সেই গোল্ডেন মৌসুম্বির চারা। স্টক দেখুন, স্টক কিন্তু প্রচুর আছে।
হুম
আর চারার কোয়ালিটিটা একটু দেখাও, বলো।
হুম এটা গোল্ডেন মৌসুম্বির চারা, এটা কিন্তু একটু বড় প্যাকেট আছে, আমি আগেই বলেছি বড় প্যাকেটের চারা 100 টাকা, যদি কেউ ছোট কালো প্যাকেট নিতে চায় 80 টাকা।
আচ্ছা আচ্ছা, এই গোল্ডেন মৌসুম্বির একটু কালো প্যাকেটের চারা আছে কি এখানে?
হ্যাঁ কালো প্যাকেটের চারা এইদিকে আছে।
একটু দেখিয়ে দাও তো আমাদেরকে।
এইগুলো। আচ্ছা, এটা দেখাও চারা।
হ্যাঁ, গোল্ডেন মৌসুমির ছোট চারা, এগুলোও 1.5 ফুট হাইটের প্লাস, এগুলো আমি 80 টাকা দাম রেখেছি।
ওকে ওকে ওকে।
চারার স্টক কিন্তু অনেক আছে দাদা।
বলতে পারি বন্ধুদের, মিষ্টি তো আমার যথেষ্ট ভালো লেগেছে, প্রায় কাছাকাছি মিশরীয় মালটার মতনই মিষ্টি লেগেছে।
আর সত্যি কথা বলতে দাদা, এটা কিন্তু বাণিজ্যিকভাবে অনেক চাষ করতে পারে, এটা কিন্তু একটা সফল ভ্যারাইটি।
এরপর
বাণিজ্যিকভাবে যারা চাষ করতে চায় চাষি হিসেবে, তারা কিন্তু এটা করতে পারে, আমাদের ওয়েদারে হচ্ছে।
হুম হুম যাই হোক, এরপর সব থেকে বেশি মিষ্টি আমার যেটা লাগে মিশরীয় মালটা, সেটাই দেখবো।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাকচুয়ালি Meseriyo_Malta যতদিন ইয়েলো কালার না আসবে ততদিন কিন্তু একটু মিষ্টতা কম লাগে।
তার কারণ তার টিএসএস কত আছে সেটা আমাদের দেখার আছে। হুম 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 এটা মিশরীয়, এটাই তুলছি, একদম সামনে আছে।
তবু একটা তুমি হ্যাঁ একটা তোলো,
চলো চলো,
আর এটা দাও দেখি।
হ্যাঁ তুমি এটা কাটো।
আমারও সাবধানে কাটতে হবে যেহেতু ছুরিটা খুব ধার।
হ্যাঁ অনেক ছুরিটা অনেক ধারালো, ও অনেকটা কেটে গেল।
ঠিক আছে, অসুবিধা নেই। এর রস শুকোনোর কোনো গল্পই নেই, যেটা আমি বুঝি।
এটা কিন্তু পুরোটা ইয়েলো কালার,
আমি কাটার চেষ্টা করছি। না, এটা না, একটু তোমাকে একটা কোয়া করে দিই।
আমি টিএসএস
হ্যাঁ, মেপে দেখো একটু, এটা মুছে নিয়েছো দাদা? খেয়ে দেখো তুমি
ওরে বাবা, অনেক বেশি।
কি কত দেখাচ্ছে।
আমি মিটারে যেটা পাচ্ছি এটার মিষ্টি ধরে নেন 13
13, মানে ওর থেকে একটু বেশি।
বেশি।
আমি কাছাকাছি দেখছিলাম, যেহেতু প্রথম ওটা খেয়েছি, একদম সত্যি একটু বেশি হলেও বেশি।
ওইটাই তো
হ্যাঁ, যাই হোক, প্রচণ্ড রোদ আর তার উপরে ক্যামেরায় ঠিকভাবে হয়তো দেখাতে পারছি না, তবে মোটামুটি 13।
মিষ্টি
এটা কিন্তু
যথেষ্ট।
থেকে বেশি গোল্ডেন।
যতদিন ইয়েলো কালার না আসবে ততদিন মিষ্টিটা আরো কম আছে। এটা কিন্তু গাটা অ্যাকচুয়ালি এখনো কাজলি কালারই আছে।
হ্যাঁ, এখনো এই ফলগুলো দেখে বুঝতে পারছি বন্ধুরা,
দেখো এটা, পরবর্তী ভিডিওতে আমি এর আরো টেস্ট রিভিউ দেবো।
এর কালার কিন্তু এখনো অনেক আসতে বাকি আছে। আর আমি বন্ধুদের বলবো সবাই যেন Meseriyo_Malta অবশ্যই লাগান, একটা চারা 5 টাকা। তার কারণ হচ্ছে এত সুন্দর মিষ্টি অনেক লেবুতে আমরা দেখি না, সত্যি Meseriyo_Malta একদম সেরা একটা ভ্যারাইটি।
হ্যাঁ
চারা আমরা দেখে নিই, চলুন। আমরা Meseriyo_Malta খেলাম, তার চারা এগুলো,
হ্যাঁ দাদা, এগুলো তার চারা, এগুলো কিন্তু অনেক ব্রাঞ্চিং চারা আছে। দেখো থোকা থোকা অনেক ব্রাঞ্চিং চারা আছে, দুটো তিনটে করে ব্রাঞ্চ। এগুলো 1.5 ফুট হাইটের চারা, এগুলো 80 টাকা দাম রেখেছি।
এটা কত দাম?
বড় প্যাকেটগুলো একটু বেশি, 100 টাকা।
বড় প্যাকেট এদিকে আছে আর?
আর বড় প্যাকেট ওইদিকে আছে।
চলুন আমরা একটু দেখাই। আরও চারার স্টক আমরা সামনে দেখছি, একটু দেখিয়ে দিই। এগুলো কি Meseriyo_Malta?
আর ওগুলো Meseriyo_Malta,
দেখুন বন্ধুরা, এগুলো সব Meseriyo_Malta। এখানে একটু
এগুলো কিন্তু হ্যাঁ এগুলো এখানে কিন্তু এটা 2 ফুট হাইটের প্লাস, 2 ফুট প্লাস চারা।
এটা Meseriyo_Malta, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখো অলরেডি আমার বোর্ড সব সামনে মারা আছে।
যাক, এরপর আমরা এটা কি মালটা দেখছি?
এটা ফ্রান্সি মালটা, দেখো একটু সাইজটা কিন্তু একটু বড়।
ফ্রান্সি মালটা। হ্যাঁ, এইটা যেন আরো বড়।
হ্যাঁ হ্যাঁ, এইটা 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 নাও, একটা নাও।
দেখ এটা পারবো?
হ্যাঁ ওটা পারো।
একটু ছোট সাইজ দেখেই পারছি, ছোট না তাও অনেক বড়।
আর ওয়েটটা দেখো কেমন একটু।
যাই হোক, এটা ফ্রান্সিস মালটা, এটা দেখবো আজকে।
হ্যাঁ এটা ফ্রান্সিস মালটা। হ্যাঁ এটা দেখো কেমন মিষ্টতা এসছে। এর কিন্তু এখনো কালার না আসলে কিন্তু মিষ্টতা আসে না। এটা অনেকটা কিন্তু রস আপাতত মানে কম আছে।
হুম হুম মুখের দিকে একটু দেখাই বন্ধুরা, মুখের দিকে একটু শুকিয়েছে, কিন্তু ভিতরে রস পর্যাপ্ত।
হুম হ্যাঁ
আমি একটু যদি মুখটা কেটে দিই,
হ্যাঁ হ্যাঁ মুখটা কেটে দাও।
একটু হালকা মুখটা রস শুকিয়েছে, ঠিক আছে। ধরো আমি এটাই কাটি, হ্যাঁ
ওটা ধরি, ওটা কাটো।
রস ভর্তি আছে। মানে অ্যাকচুয়ালি এটাই বুঝলাম যে বেশি দিন কিন্তু রাখা যাবে না এটা।
না এটা বেশি দিন রাখা যাবে না। অ্যাকচুয়ালি যেগুলো গোল্ডেনের উপর থাকে সেগুলো আরাফাত ভাইকে দাও
আরাফাত ভাই একদম খেয়ে দেখো তুমি। আরাফাত ভাই শুধু ব্যস্ত হচ্ছে গিয়ে যে টিএস কত হয় দেখার জন্য, নাকি
একটা এ করার জন্য।
সেটাই টিএসটাই চেক করি,
মিশরের ধারে কাছে যেতে পারবে না।
11-র একটু বেশি।
11-র একটু বেশি, মানে আমাদের কড়াই লেগেছে এত মিশরীয়, কিন্তু তাতে একটু কম লাগছে এটা।
হ্যাঁ হ্যাঁ তার চেয়ে একটু কম লাগছে।
তবে একটা লেবুর জন্য টিএস এর 10 মানে বিরাট ব্যাপার।
হুম
আর অরিজিনাল তো এটা তো ডাইরেক্ট আমরা
10-এর ওপরে যাওয়া মানে
হুম
গাছ থেকে পেড়ে খাচ্ছি রানিং এ, একটা দুটো দিন রেখে খেলে ভালো হবে আরো।
দুটো দিন রেখে খেলে মিষ্টির পরিমাণটা সামান্য হলেও বাড়বে।
হ্যাঁ সামান্য হলেও বাড়বে। এটা কিন্তু ডাইরেক্ট পেড়ে আমরা খাচ্ছি।
মিশরীয় আরেকটা জিনিস দেখেছি, এই যে বাল্বটা মিশরীয় এর থেকে অনেক কম, এটা একটু হালকা বেশি আছে।
হ্যাঁ হুম
হ্যাঁ
দেখো একটা লেবুর জন্য 10 মানে ব্যাপক ব্যাপার,
আমি একটু দেখে নিই। 11-র সামান্য বেশি, 11.5 বলা যায়।
বেশি একটু। হ্যাঁ
যাক, এটাও পারফেক্ট বলা যায়। তাহলে এর চারা আছে তো?
হ্যাঁ এর চারা আমার কাছে রেডি আছে।
কি দাম রেখেছো একটু বলে দাও।
সেগুলো আমি এই চারাগুলো 100 টাকা দাম রেখেছি। আমি যে প্রতি বছর জানুয়ারিতে যে অফারটা করি সেই অফারে যে রেটটা থাকবে আমি আরো পরবর্তী ভিডিও জানিয়ে দেবো।
100 টাকা। হুম হুম ঠিক আছে, ঠিক আছে। আর এর পরবর্তী তো আমরা চারার স্টকের ভিডিও আলাদা দিচ্ছি।
হ্যাঁ চারা স্টকের আলাদা।
আচ্ছা, যে ফ্রান্সিস মালটা আমরা খেলাম, এটা কি তার চারা?
হ্যাঁ তার চারাগুলো প্রায় 1.5 ফুট হাইটের চারা আছে।
হুম হুম
এই চারাগুলো কিন্তু আমার কাছে রেডি আছে। এটা ছোট প্যাকেটের চারা, এটা 80 টাকা দাম রেখেছি, বড় প্যাকেট 100 টাকা।
80 টাকা। আমরা একটু ট্যাগটা সরে যাও, ট্যাগটা দেখিয়ে দিই। ফ্রান্সিস মালটা চারা এটা আছে 80 টাকায়। এর থেকে কি বড় সাইজ চারা আছে নাকি এখন আর?
হুম হ্যাঁ বড় সাইজ চারা আছে, সেটা 100 টাকা পড়বে।
ওকে ওকে। এরপর একটা ডেকোপন আমরা খেয়ে দেখব। ডেকোপন এর আগে খেয়েছি, একটু হালকা টক থাকে, কিন্তু অনেকে বলে রস শুকিয়ে যায়, কিন্তু সব রস শুকায় না।
হ্যাঁ
যখন আমি ফলের দেখেছি যে বেশি বড় যেটা হয় আর যেটা একটু মানে বাইরেটা একটু খসখসে টাইপ হয়, সেই ফলটা আমি শুকাতে দেখেছি।
আচ্ছা, এটা দেখা যাক।
এটা দেখা যাক, ডাইরেক্ট কাটছি,
হ্যাঁ ডাইরেক্ট কাটো।
অনেক বড় ফল তো।
এর মধ্যে কিন্তু বীজ থাকে না বললেই চলে,
দেখি দেখি একটু, ছুরিতে আসছে না।
মানে এরিয়াটা অনেক বেশি,
একটা দুটো বীজ আছে দেখো।
বীজের পরিমাণ খুবই কম।
দুটো তিনটে বীজ আছে।
একদম সুন্দর। ধরো একটু এবার, আচ্ছা ছুরিটা এবারে রাখি, ছুরিটা রাখি,
রস কিন্তু শুকায়নি, দেখো রস কিন্তু আছে। আর এটা কিন্তু খোসা ছাড়িয়ে খাওয়া যাবে।
খোসা ছাড়ানো যায় কি সেটা দেখাও। দেখো ইজি, একদম ইজি, খোসাটা ছেড়ে যাচ্ছে। আর দেখা যাক, তুমি খেয়ে দেখো রাহুল ভাই, তুমি খেয়ে দেখো, কোয়াগুলো একদম ছাড়িয়ে যাচ্ছে সুন্দর। একটু হালকা টক আছে, কিন্তু ভালোভাবে খাওয়া যায় কিনা।
হুম,
হ্যাঁ
দেখুন কমলা আমি এর আগেও কয়েকবার খেয়েছি, কিছু কিছু মুহূর্তে টকটা কিন্তু কিছু কিছু মুহূর্তে থাকেও না,
টক আছে হালকা,
হ্যাঁ, এটা কিন্তু অ্যাকচুয়ালি ঠান্ডা না পড়লে কিন্তু খাওয়া ঠিক না, এটা একটু ঠান্ডা পড়লে আরো মিষ্ট
আমি দেখেছি। হুম
তো রস
আসবে।
হুম
একদম শুকোয়নি,
হ্যাঁ
না রস শুকোয়নি। আর একটু এই ফলটা না একটু কচকচে টাইপ।
রস আছে।
হ্যাঁ, কচকচে
আমি আরফাত ভাই তুমি এইটাকে ছাড়িয়ে দিচ্ছি, তুমি একটু খেয়ে দেখো। এটা আমি পুরো ছাড়িয়ে দিলাম তোমাকে, দেখো একটু কচকচে টাইপ না, আর খেতে ভালো লাগে।
হুম, এই ভিতরের যে পাল্পগুলো না, এই পাল্পগুলো একেবারে গালে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে, এটা কিন্তু ফেলে দিতে হচ্ছে না।
মোটা মোটা মিলে যাচ্ছে। হ্যাঁ থাকছে না কিন্তু, না না।
না।
অনেক লেবু আছে কিছু পাল্প কাঁচ থেকে যায়, ফেলে দিতে হয়, কিন্তু এটা মিলিয়ে যাচ্ছে,
এই যেমন এই একটা আমি এটা নিলাম, পুরো গালের সাথে
তো মিলিয়ে যাচ্ছে।
আর হাবিব ভাই, একটা কমলার ভ্যারাইটি গুলো কিন্তু এমনি তুলে গাছ থেকে তুলে 2-3 দিন মোটামুটি রাখতে হয়, না হলে কিন্তু মিষ্টতা আসে না।
মিলে যাচ্ছে। হুম হুম
আর আমরা ডাইরেক্ট কিন্তু পেড়ে খাচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু আরো মিষ্টতা আসবে।
টকটা কিন্তু হালকাই লাগছে।
দেখুন, হ্যাঁ হালকা টক, মিষ্টি আছে, হালকা টক।
হালকা টক।
হুম হুম যাই হোক,
আচ্ছা, এর জাত কটা জাত
হ্যাঁ, এর দুটো জাত আছে, আর একটা জাত আমি দেখাবো।
হুম হুম
এর আমার কাছে দুটো জাত আছে, আর একটা জাত ওইটা আমি টেস্ট রিভিউ করে দেখাবো, ওইটার কিন্তু হালকা রসটা শুকিয়ে যাচ্ছে।
দেখা যাক। আর আবার অনেক সময় একই গাছে কিন্তু এমন হয় যে এর বড় সাইজ আর যেটা খোসা মানে খোসাটা একদম খসখসে, তেমনও দেখা যায় কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা এই গাছেই কিন্তু প্রথম অবস্থা, প্রথম বছর তোমার ভিডিওতে হাবিব ভাই করা হয়েছিল, মুখের শেপটা অনেকটা ঘটিয়ে এসেছিল, আর এইটা কিন্তু অনেক মিষ্টি এসেছিল, আমরা খেয়ে টেস্ট করেছিলাম।
হুম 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 ঘটি। হুম
এবছর কিন্তু এখনো খাওয়ার টাইম আসেনি, শীতটা ডিসেম্বর মাসের দিকে খেলে অনেক মিষ্টতা আসবে।
দেখি এর চারা কত করে নেওয়া হচ্ছে দাম?
আর এর চারা আমি 100 টাকা বেচছি।
100 টাকা। এই যে গাছটা কিছু ফল আছে, এটা কিন্তু ভ্যারাইটি বলছে আলাদা, কি কারণ ওটা?
এটা কিন্তু আলাদা ভ্যারাইটি, আমি একটা আগে দেখিয়েছি। হ্যাঁ, এটা নাও, এটা নাও। হ্যাঁ,
এটা একটু মানে ওই টাইপের, ওই জন্য এটাই নিলাম।
হুম,
এটা একটু রসটা দেখি।
এটা রসটা কিন্তু ভিতরে শুকিয়ে যাচ্ছে।
অনেকে বলে ডেকোপনের রস শুকিয়ে যায়, কিন্তু আমি বলছি যে শুকিয়ে যায়, কিন্তু এই দেখুন এতে কিন্তু এখনো রস আছে, কিন্তু ওর থেকে কম রস।
এই ভ্যারাইটিটা, হ্যাঁ হ্যাঁ, এটা তুমি হাত দিয়ে ছাড়াও, খোসা ছাড়িয়ে যাবে।
দেখি তুমি বলছো আলাদা জাত, ছুরিটা তুমি একটু ধরো তো,
হুম হুম
মিষ্টি ওটার থেকে?
এটা টক যেন একটু সামান্য বেশি লাগছে, কিন্তু খেতেও খারাপ না, একই প্রায়।
হুম,
দেখো তো তুমি,
এটা কিন্তু রেখে খেলে আরো কিন্তু মিষ্টতা একটু বাড়বে।
কেমন লাগছে? ওতে ফ্লেভারটা ভালো।
ওর থেকে এই লেবুটার রসের পরিমাণ সামান্য কম, তবে এর স্বাদটা আবার একটু অন্যরকম, ইউনিক।
জানি না ভ্যারাইটি আলাদা কিনা, যদি আলাদা হয়।
তবে আমার দুটো আলাদাই কালেকশন করা হাবিব ভাই, এটা আমার আলাদা জাত কালেকশন করা, ওটা
হুম হুম
হাবিব ভাই একটা জিনিস খেয়াল করলো,
আমার আলাদা জাত কালেকশন করা,
হুম হুম
ওই লেবুটার মধ্যে কোনো রকম এরকম আঁশ গাল থেকে বার হয়নি, এটা কিন্তু সেটা হচ্ছে
হুম হুম একটু আশা আছে তাই তো,
হালকা, তবে এর একটা টেস্টটা কিন্তু ইউনিক, ইউনিক
কিন্তু ওইটার থেকে টেস্টটা একটু আলাদা, একটু হালকা টক আর একটু মিষ্টির মিশ্রণে ওর থেকে একটু ভালো লাগছে।
নিশ্চয় না।
দুটো ভ্যারাইটি দুটো ভাবে কালেকশন করা, সেইভাবে আমি দেখিয়ে দিলাম।
বন্ধুরা যদি জেনে থাকে কমেন্টে জানাবে, আমরা জেনে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
আপনারা জেনে বলবেন যে ডেকোপনের অ্যাকচুয়ালি কি কটা ভ্যারাইটি বা কিছু।
হুম হুম
তার কারণ হচ্ছে আমরা যেটা দেখছি ওর থেকে টেস্টে সামান্য। ডেকোপন তো খেলাম আমরা, ডেকোপনের চারাটা দেখিয়ে দাও একটু।
পার্থক্য আছে। হ্যাঁ, এটা ডেকোপনের আমার কাছে দুটো বেড আছে, একটা বেড এটাও ডেকোপনের, আর একটা বেড কিন্তু আমার কাছে আছে। দুটো যেটা টেস্ট করলাম দুটোই কিন্তু আলাদা আলাদা করে বাঁধা আছে।
হ্যাঁ,
এটা প্রায় 1.5 ফুট হাইটের চারা।
এটা কত দাম?
এটা আমি 80 টাকা দাম রেখেছি, বড়গুলো 100 টাকা, বড় যেগুলো বস্তার প্যাকেট।
আজকের ভিডিওটা বেশি দীর্ঘায়ু করব না, একদম ভিডিও শেষের দিকে এসে আমরা যেহেতু থাইটুর কমলা একদম সামনে আছি, এ রিভিউ তো আমরা নিশ্চয়ই পরবর্তীতে দেবো, যেহেতু এখনো অনেক দেরি, এত অগ্রিম আমরা রিভিউ সঠিক রিভিউ পাবো না।
ডিসেম্বর মাস আসলে এমনি না।
যাই হোক, এবারে আমাদের বন্ধুদের বলো যে তোমার Nursery টা কোন জায়গায়, কিভাবে আসবে এটা বলে দাও।
আমার Nursery হলো Afrin_Nursery, new branch, Badarhat.
হুম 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 হুম
যদি কেউ শিয়ালদার দিক থেকে আসতে চান তাহলে হাবড়া বা বনগাঁ লোকাল ধরে Guma স্টেশনে নামতে হবে।
হুম হুম
গুমাতে করে টোটোতে করে আপনার বদরহাট আসতে হবে। বদরহাটে যে রাস্তাটা হাবড়ার দিকে চলে যাচ্ছে সেই রাস্তাটাই একটুকুনি পায়ে হেঁটে আসলে আমার Nursery. আর যদি কেউ হাবড়া স্টেশনে নামেন তাহলে এই যে সামনে রাস্তাটা একটু দেখাতে বলবো, এখান দিয়ে অটোগুলো যায়, হাবড়া থানার সামনে থেকে অটোগুলো ছাড়ে, আর রাস্তার ধারে আমার সামনে নামিয়ে দিয়ে বদরহাটে অটোটা ঢুকবে।
হুম একদম রাস্তার ধারে।
আর আমার ফোন নাম্বার হলো 9382932192। যদি কেউ বুঝতে না পারেন কল করবেন। Afrin_Nursery, new branch, Badarhat.
হ্যাঁ, আর খুব শিগগিরই তো আমরা জানি সবাই যে Afrin_Nursery প্রতি বছর নাই, এই বছরেও অফার আসবে, অফার ভিডিও খুব হ্যাঁ আকর্ষণীয় অফার থাকবে, আর সেটা তো অবশ্যই বন্ধুরা দেখতে ভুলবেন না।
আর সেটা লেবুর ওপরে আকর্ষণীয় একটা অফার রেখেছি, সেটা আমি দর্শক বন্ধুদের কিন্তু আগাম জানিয়ে দিচ্ছি।
আর এর পরবর্তীকালে আমরা আফরিন নার্সারির শুধু চারা নিয়ে একটা স্টক আপডেট দেব, তার কারণ ওই ভিডিওতে আফরিন নার্সারিতে কি কি চারা আছে, কেমন কোয়ালিটি, কেমন দাম, পুরো ডিটেলস থাকবে, যাক সেটা দেখতে ভুলবেন না।
হ্যাঁ
আর আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো, যদি আপনাদের ভালো লাগে একটু লাইক করবেন, আর আপনাদের একটা লাইক সত্যি আমার নতুন নতুন ভিডিও করার না মনোবল আরো বাড়িয়ে দেয়।
অবশ্যই।
যাই হোক, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল বাটনটি অন করে রাখবেন। আপনারা বেল বাটনটি অন করে রাখলে আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.